বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করার সময় 18 জুলাই আমি আমার চোয়ালে গুলিবিদ্ধ হই। চোয়ালে গুলিবিদ্ধ হওয়ার পরে আমাকে সাভার এনাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে যেহেতু আমার বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যোগাযোগ ছিল না, তাই হাসপাতালের উপরেই আমার নির্ভর করতে হচ্ছিল। ঠিক ওই সময় 20 তারিখে আমি দেখলাম কদিন আগে হচ্ছে ফেসবুকে যখন ভাইরাল হলো ভিডিওটি, ওই লোকটিকে আমি চিনতে পারলাম। আমি তার নামটি তখন জানলাম যে আরাফাত হোসেন। তিনি প্রায় 3 দিন আমাকে হচ্ছে জেরা করে গিয়েছিলেন। ওই 3 দিনই সে নানাভাবে আমাকে জামাত, বিএনপি এরকম ট্যাগের মধ্যে আনার চেষ্টা করছিল। তো প্রথম সে যেদিন আমাকে হচ্ছে গ্রেপ্তার করার চেষ্টা করে, গ্রেপ্তার তো না, সে আমাকে জিজ্ঞাসাবাদ করার চেষ্টা করে, সেদিন তারা প্রায় 10-12 জন এসেছিল। 10-12 জন এসে আমাকে সরাসরি হচ্ছে জিজ্ঞেস করে যে আপনি কেন বিশ্ববিদ্যালয়ের দিকে যাচ্ছিলেন, আপনার কেন গুলি লেগেছে, পুলিশকে গুলি করে কিনা, এরকম আরও নানাভাবে তারা হচ্ছে পেঁচানোর চেষ্টা করছিল। তো তিনি আমাকে এক পর্যায়ে দেখে আমি সংবাদ মাধ্যম কর্মী এবং একই সঙ্গে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, এই দুটো পরিচয়ের কারণে সে আমাকে জামাত, বিএনপি এরকম কোনো ট্যাগ দিতে পারেনি। কিন্তু তারপরে সে আমাকে হেনস্থা করে এবং আমার হচ্ছে নাম টুকে নিয়ে যায়, পরিচয় টুকে নিয়ে যায়। এবং ওই দিন আমি দেখতে পারি, মানে হাসপাতালের জানালা দিয়ে দেখতে পারি অন্ততপক্ষে 4 জন যারা হয়তো রিক্সাওয়ালা বা কোনো নিম্নবিত্ত পরিবারের লোক, তাদেরকে তারা গ্রেপ্তার করে থানায় নিয়ে যাচ্ছে। ওই সময় তার পরের দিন সে আবার আসে আরেকজনের সঙ্গে। ওই দিন আবার এসে সে দ্বিতীয় পর্যায়ে আমাকে জেরা করে। আমার পাশে বেডে আরেকটা ছেলে তার আগের দিন রাতে ভর্তি হয়েছিল, তার পায়ে গুলি লেগেছিল। তার বাবাকে এবং তার ছেলেকে একই সঙ্গে সে বোঝানোর চেষ্টা করে বারবার যে আপনার ছেলে বিএনপি না করলে তো ওই জায়গায় যাওয়ার কথা ছিল না। এবং সে এইভাবে ওই বাবা এবং ছেলেকে হেনস্থা করে আধা ঘন্টা। তারপর আমার কাছে আসে এবং আমাকে আবার জিজ্ঞাসা করার চেষ্টা করে যে আমি কোনো দলের সঙ্গে ছিলাম কিনা, আমি কেন ওখানে গিয়েছিলাম, আমার অফিস পাঠিয়েছিল কিনা, এবং আমার বিশ্ববিদ্যালয় তো বন্ধ। এবং আমি তাকে বলেছিলাম যে আমার বিশ্ববিদ্যালয় বন্ধ এটা তো আমি মানিনি, এবং এই আন্দোলনের একজন সক্রিয় কর্মী হিসেবে আমি গুলি খেয়েছি, এই গুলি আমাকে পুলিশ করেছে কিনা সেটা আমি বলবো না, কিন্তু ওখানেও পুলিশ উপস্থিত ছিল। ওই দিনে সে আমার পরিচয় এবং নাম এবং আমার অফিসের কর্মস্থল টুকে নিয়ে যায়। তৃতীয় দিন সে এসে আমার সঙ্গে বেশ ভদ্র ব্যবহার করলেও সে আবার বিস্তারিতভাবে আমি কি করেছি, কত বছর ধরে চাকরি করছি, এরকম সব বিস্তারিত টুকে নিয়ে যায়। তারপর সে আর হাসপাতালে আসেনি। কিন্তু ওই দিন হাসপাতালের একজন কর্মী আমাকে জানায় যে পুলিশ তাদের জানিয়ে গেছে যদি কেউ গানশট উন্ড হয় তাহলে তাদের ওই সার্টিফিকেটে, মেডিকেল সার্টিফিকেটে যেন ঘুরিয়ে পেঁচিয়ে লেখা হয়। আমি বাকিদেরটা জানি না, আমার সার্টিফিকেটে লেখা ছিল যে আমারটা কাটশট ইঞ্জুরি, আমারটা গানশট ইঞ্জুরি না, যেটা পরবর্তীতে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ লিখেছিল গানশট ইঞ্জুরি, এবং সব ডকুমেন্ট আমার কাছে আছে। আমাদের ওয়ার্ডের মধ্যে প্রায় 3 জনকে সে হেনস্থা করে গিয়েছে। একজনকে সে সরাসরি বলেছে যে তোমার তো এই সাভার এনামেই চিকিৎসা নেওয়ারই সক্ষমতা নেই, তুমি এখানে কেন আছো, ওরে বের করে দেয় ওই লোকটাকে। তারপর আরো কিছু দুজন ছিল সাভারে, আরো দুজন ছিল যারা স্কুল শিক্ষার্থী, তাদের চোখে হচ্ছে গুলি লেগেছিল। ওই দুইজন আগেই খবর পেয়েছিল, মানে হাসপাতালে চড়াও হয়ে গিয়েছিল যে পুলিশ আসছে। তো ওই সময়ে তারা ভয় পেয়ে হাসপাতাল থেকে দ্রুত রিলিজ নিয়ে চলে যায়। আমি এতটুকু বলতে পারি আমার ওয়ার্ড থেকে, যেহেতু ওয়ার্ড থেকে আমার বের হওয়ার অনুমতি ছিল না। এই পুরো বিষয়টাতে লিড দিচ্ছিলেন উনি, কারণ উনি জিজ্ঞাসাবাদ শুরুতে করছিলেন, বাকি অফিসাররা তার পিছনে ছিলেন। এবং সাভার এনাম মেডিকেল কলেজে উনিই 3 দিন এসেছিলেন আমি যতদূর জানি, এবং আমার সঙ্গে 3 দিনই কথা বলেছেন উনি। উনি সরাসরি আমাকে নানাভাবে চেষ্টা করছিলেন যে আমার এই পরিচয়টাকে জামাত শিবির ট্যাগের মধ্যে নেওয়া যায় কিনা। এটা আমি বুঝেছি এবং এটা আমি চেষ্টা করেছি এড়ানোর।